আসসালামু আলাইকুম। এখন প্রায় দুপুর বারোটা। গ্যাসের চাপ একেবারেই কম, সামান্য একটু আগুন জ্বলছে। এই অবস্থায় আসলে রান্না করা সম্ভব নয়। তো আমরা এই চুলাতে একটি গ্যাস কম্প্রেসর ডিভাইস সেট আপ করব, আমাদের সাথেই থাকুন। শুরুতেই আমরা গ্যাসের লাইনের চাবিটি বন্ধ করে নিয়েছি। এবার চুলার সাথে যে কানেকশন পাইপটি লাগানো আছে সেটা খোলা হচ্ছে। আমাদের ডিভাইস সেটআপের কাজ মোটামুটি শেষ পর্যায়ে। একটু খেয়াল করুন, এই যে গ্যাসের চাবি, চাবি থেকে যে লাইনটা এসেছে ডিভাইসের ইনপুটে। ডিভাইসটাতে দুটা পোর্ট থাকে, একটা ইনপুট একটা আউটপুট। আর আউটপুট থেকে পুনরায় এসেছে এই যে চুলাতে। এখন আমরা একটু চেক করে দেখব ডিভাইসটা ঠিকঠাক মতো কাজ করে কিনা। ডিভাইস সেটআপের কাজ সম্পন্ন হয়েছে। ইতিমধ্যে আমরা চুলাটা জায়গা মতো স্থাপন করেছি। এই যে ডিভাইসটা এখানে লাগানো হয়েছে। এবার আমরা টেস্ট করে দেখব ডিভাইসটা ঠিকমতো কাজ করছে কিনা। আমরা ইতিমধ্যে ডিভাইসটি চালু করে ফেলেছি। পর্যাপ্ত আগুন দেখা যাচ্ছে। এখানে ডিভাইসে একটি রেগুলেটর থাকে, এটা থেকে এটার পাওয়ারটাকে কন্ট্রোল করা যায়। এই লাইনে প্রায় গ্যাস ছিল, এটা খুব সামান্য আগুন জ্বলতো। এখন দেখেন পর্যাপ্ত পরিমাণে আগুন পাওয়া যাচ্ছে, যথেষ্ট পরিমাণে আগুন। আসলে রান্নার জন্য এত আগুন প্রয়োজনও হয় না।